30 লক্ষ টাকা পাবে ব্যাংক গ্রাহকরা, আরবিআইয়ের বড় সিদ্ধান্ত। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আরবিআইয়ের এই নতুন সিদ্ধান্তে কারা এই 30 লক্ষ টাকা পাবে এর ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় রিজার্ভ ব্যাংক সম্প্রতি একটি বড় পদক্ষেপ নিয়েছে, যেখানে ব্যাংক গ্রাহককে অভিযোগ নিষ্পত্তির প্রক্রিয়াকে আরও শক্তিশালী করার প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন খসড়া অনুযায়ী যদি কোনো ব্যাংকের ভুল বা অবহেলার কারণে গ্রাহকের আর্থিক ক্ষতি হয়, তাহলে সর্বাধিক 30 লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হতে পারে। এটি গ্রাহক সুরক্ষার দিক থেকে এক ঐতিহাসিক উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। RBI rules for bank account holder. আরবিআইয়ের খসড়া অনুযায়ী ব্যাংকের ত্রুটির কারণে কোনো গ্রাহকের আর্থিক ক্ষতি হলে ব্যাংক ন্যায়পাল সেই ক্ষতির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ 30 লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দিতে পারবে। এর পাশাপাশি যদি অভিযোগ করার কারণে গ্রাহকের মানসিক চাপ, সময় নষ্ট বা অন্য কোনো সুবিধা হয়, তাহলে আর তার জন্য সর্বাধিক 3 লক্ষ টাকা পর্যন্ত অতিরিক্ত ক্ষতিপূরণ পাওয়া যেতে পারে। কোন ক্ষেত্রে এই ক্ষতিপূরণ প্রযোজ্য হবে? এই ক্ষতিপূরণ তখনই প্রযোজ্য হবে যখন প্রমাণিত হবে যে ব্যাংকের ভুল, নিরাপত্তা ঘাটতি বা নীতিভঙ্গের কারণে গ্রাহকের আর্থিক ক্ষতি হয়েছে। উদাহরণস্বরূপ অনলাইন ট্রানজ্যাকশন বা ট্রান্সফার বা ডিজিটাল লেনদেনের ব্যাংকের নিরাপত্তা ব্যর্থতা, ভুলভাবে টাকা কেটে নেওয়া বা ডুপ্লিকেট ট্রানজ্যাকশন, ব্যাংকের ভুল তথ্য বা বিলম্বে অ্যাকাউন্ট ব্লক হওয়া। এমন ক্ষেত্রে ওম্বাডসম্যান গ্রাহকের ক্ষতির পরিমাণ যাচাই করে ক্ষতিপূরণ নির্ধারণ করবে। আরবিআই ঘোষণা করেছে যে এখন থেকে স্টেট অ্যান্ড সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকগুলো ওম্বাডসম্যান স্কিমের আওতায় আসবে। এই নতুন নিয়ম 1 নভেম্বর 2025 থেকে কার্যকর হবে। এর ফলে দেশের প্রত্যন্ত অঞ্চলের গ্রাহকরাও আরবিআইয়ের অভিযোগ নিষ্পত্তি ব্যবস্থার সুবিধা পাবেন। 30 দিনের মধ্যে প্রতিকার না পেলে আরবিআই অভিযোগ করুন। যদি কোনো গ্রাহক তার ব্যাংকে অভিযোগ করার পর 30 দিনের মধ্যে সঠিক সমাধান না পান, তাহলে তিনি রিজার্ভ ব্যাংকের ওম্বাডসম্যান এর কাছে অভিযোগ জানাতে পারেন। অভিযোগ দায়েরের আগে নিচের ধাপগুলো অনুসরণ করুন। প্রথমে ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রে লিখিতভাবে অভিযোগ করুন এবং রিসিপ্ট রাখুন। 30 দিনের মধ্যে প্রতিকার না পেলে আরবিআই কমপ্লেন ম্যানেজমেন্ট সিস্টেম পোর্টালে অনলাইন অভিযোগ জমা দিন। প্রয়োজনীয় নথি ও ব্যাংকের যোগাযোগের কপি অবশ্যই সংযুক্ত রাখুন। গ্রাহক সুরক্ষায় বড় পদক্ষেপ, কিন্তু সতর্কতা জরুরি। আরবিআই এই নতুন প্রস্তাব ব্যাংক গ্রাহকদের অধিকারকে আরও শক্তিশালী করবে। বড় আর্থিক ক্ষতির ক্ষেত্রেও গ্রাহক এখন ন্যায্য বিচারের সুযোগ পাবেন। তবে এই নীতি এখনও খসড়া পর্যায়ে আছে, অর্থাৎ ভবিষ্যতে এতে কিছু পরিবর্তন আসতে পারে। সেই কারণে গ্রাহকদের উচিত নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট এবং যোগাযোগের তথ্য আপডেট রাখা এবং অভিযোগের সমস্ত প্রমাণ সংরক্ষণ করা।
RBI নতুন পদক্ষেপ ব্যাংকিং ব্যবস্থায় এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। গ্রাহকরা এখন আরও নির্ভয়ে লেনদেন করতে পারবেন এবং ব্যাংকের ভুল হলে যথাযথ ক্ষতিপূরণ পাবেন। ভবিষ্যতে যদি এই খসড়া নিয়ম কার্যকর হয়, তাহলে কোটি কোটি ব্যাংক গ্রাহকের সুবিধা পাবেন।